মৌলভীবাজারের কমলগঞ্জে মহান মে দিবস উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার এক মে সকাল এগারোটায় মৌলভীবাজার জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন কমলগঞ্জ উপজেলা শাখার আয়োজনে বর্ণাঢ্য র্যালি উপজেলা চৌমুহনী থেকে ভানুগাছ বাজার প্রদক্ষিণ করে জেলা পরিষদ অডিটোরিয়ামে আলোচনা সভা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সাধারণ সম্পাদক মোহাম্মদ হুসাইন আহমদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ রফিকুর রহমান। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ওয়াকিব আলী। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জেলা নির্মাণ শ্রমিকের সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন দপ্তর সম্পাদক আবু সাইদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান বিলকিস বেগম, আলীনগর ইউনিয়ন পরিষদের chairman Niaz Murshed Raju, advocate Sanowar Hossain, Seven Rings cement ব্যবস্থাপক সুরঞ্জিত দাস চৌধুরী, ক্রাউন সিমেন্ট ব্যবস্থাপক শেখ ওমর ফারুক, শ্রমিক নেতা আসমত আলী, ফয়জুর রহমান আবুল, নির্মাণ শ্রমিক কমলগঞ্জ উপজেলা শাখার সাবেক সভাপতি জয়নাল আবদিন, এক নং মুন্সিবাজার শাখার সভাপতি আশিক মিয়া সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন সাংবাদিক পিন্টু দেবনাথ, আব্দুল বাসিত খান, শায়েক আহমদ প্রমুখ। এছাড়াও কমলগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নির্মাণ শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব ইমতিয়াজ আহমেদ কমলগঞ্জ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মোহাম্মদ জুয়েল আহমেদ, মেয়র, কমলগঞ্জ পৌরসভা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব সাইফুল আলম, অফিসার ইনচার্জ, কমলগঞ্জ থানা এবং আমন্ত্রিত মেহমান আমাদের।